আমি তাদের কাছে জানতে চাই আমার সুযোগ আছে আট করার তাদের কোন কোন জায়গা প্রয়োজন এটা আমি তাদের কাছে জানতে চাওয়া যদি চেয়ে তারা যে সমস্যাগুলো বলে আমি যদি আট একজনের কিছু বেট করে আনতে পারি সেটা ইউনিয়ন নেই ওনার দায়িত্ব তিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আমার জিজ্ঞাসাটা হচ্ছে না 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 এটা অফিসের কোন মিটিং নেই এটা অফিসের আমি তাদের কাছে আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে

নাগরিক হিসেবে আটোয়ারিতে কি সমস্যা আমি আমার জায়গা আপনি যদি আপনি যদি আটোয়ারির মানুষ হিসেবে এটাতে হেল্প করতে চান আমি আপনাকে বলতেছি আমাকে এই জায়গায় হেল্প করেন আপনি আমাকে হেল্প করেন